২৮-এর সুর মজলিশপুরে বেঁধে দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যে ফের ফিরে আসছে বিজেপি সরকার। সর্বনিম্ন ৩৫, সর্বোচ্চ ৫০ আসন দখল করবে গেরুয়া ব্রিগেড। আজ মজলিশপুর মণ্ডলে ছিল বাম কংগ্রেসের অপপ্রচারের বিরুদ্ধে জবাবি সভা। জবাবি সভায় অন্যান্য দলীয় নেতৃত্বদের সঙ্গে উপস্থিত ছিলেন খোদ মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিরোধীদের কানে ২৮-এর সুর তুলে দিয়ে সভায় মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলেছেন দেখুন।
বিজেপি কম করে হলেও 35টা আসন নিয়ে একা সরকার গঠন করবে। আজকে আবার বলছি, যে আগামী নির্বাচন অনেক দূর, তারপরও দেখবো বাসায় যে কম করে হলেও 35টা আসন নিয়ে সরকার আমরা গঠন করব। কম করে হলেও 35টা আসন, বেশি 40টাও হতে পারে, 45টাও হতে পারে, 50টাও হতে পারে। আসলে বামপন্থী বন্ধুরা লেখার অর্থই বুঝতে পারেন না। কম করে হলেও মানে কি, 35-এর নিচে নামবে না, তার ঊর্ধ্বে তার উপরে যে কোনো সংখ্যা সেটা হতে পারে। আর বিজেপি একা তো আসন লড়াই করবে এমন নয়, আমাদের বন্ধুরা জোট মথা রয়েছে।